আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এই যে আমরা এখন চারা কাটতেছি। আজকে 200 পিস চারার অর্ডার আছে আর 150 পিস কাটিংয়ের অর্ডার আছে। তো এই 200 পিস চারা রেডি করতেছি। চারার সাইজটা আপনাদের একটু দেখালাম ভিডিওতে। এক একটা সোফা হয়, এই যে সোফাগুলা থেকে এই সম্পূর্ণ সোফাটা তুলে আপনার এই কাটিংটা তো চারা মানে শিকড় ছাড়া থাকে, আর এই চারাটা শিকড় সহ থাকে। তো শিকড় থাকার কারণে এই চারাটা জার্মিনেশন রেট ভালো হয় কাটিংয়ের থেকে। তো কাটিং এবং চারা দোনোটাই আছে আমাদের কাছে, আপনারা দোনোটাই নিতে পারবেন। তো এখন আমরা এই চারাগুলো বিক্রি করতেছি। আপনাদের যদিও এই গুয়াতেমালা হাইব্রিড ঘাসের চারা প্রয়োজন হয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা আমাদের কাছ থেকে এই চারাগুলো নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে এই গুয়াতেমালা হাইব্রিড ঘাসের চারা ডেলিভারি দিয়ে থাকি। দেখে যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এরকম চারা অ্যাভেলেবেল আছে, এখন দেওয়া যাবে সারা বাংলাদেশে কুরিয়ারে যে কোনো জায়গায় আপনারা নিতে পারবেন। তো আজকে আমরা এক বাইকে 200 পিস চারা এবং 150 পিস কাটিং পাঠিয়ে দেব। তো এই গাছটা অবশ্যই উঁচা জমিতে লাগাবেন, আর এই চারাগুলো আপনারা খাড়া করে লাগাবেন। খাড়া করে জমিতে জুরজুরা করে তারপর জমিতে লাগিয়ে দিবেন। আর লাগানোর পরে মাটি শুকনো থাকলে অবশ্যই পানি দিয়ে দিবেন। আর যদি বৃষ্টি আসে তাহলে পানি দেওয়া লাগবে না। অবশ্যই চারা খাড়া করে লাগাবেন। আর কাটিং যদি নেন তাহলে আপনি শোয়া এক মাথা উপরে এক মাথা নিচে করে লাগাবেন, আর মাটি শুকনো থাকলে ওটা পানি দিয়ে দিবেন। তো দর্শক, যদি আপনাদের কাটিং অথবা চারা প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমেরিকান 5G Guatemala hybrid ঘাস এবং পরিপুষ্ট চারা আছে আমাদের কাছে। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।